ব্যবস্থা লোক পরিবর্তনটাই আমাদের লক্ষ্য। ভোটের সময় যেরকম আপনারা রাজার মতো থাকেন, আরো পাঁচ বছর যাতে রাজার মতো থাকতে পারে এই লক্ষ্য নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি। আপনারা যদি আমাদের সাথ দেন, এই লক্ষ্য পূরণে যদি আমাদেরকে একবার কেন একশো বার জেলে যেতে হয়, নওশাদ সিদ্দিকী, সায়ন দাসেরা এক পাও পিছপা হবে না, বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জিরা পিছপা হবে না, কুতুবুদ্দিন ফাতিহরা পিছপা হবে না। একশো বার জেল খাটবো, একশো বার জরিমানা দিতে হলে একশো বার জরিমানা দেব। কিন্তু যে সমাজ ব্যবস্থা চলছে, বড় ছোটের কোনো ইজ্জত সম্মান নাই, ছোট বড়কে সেই বড়কে সেই রকম ভাবে দিচ্ছে না, যার মুখে যা আসছে করে যাচ্ছে। আপনি ন্যায় কথা বলার জন্য আপনাকে শাসক দ্বারা আক্রান্ত করতে হতে হচ্ছে, আপনি সামাজিক কাজ করতে যাবেন তাও শাসক আপনার উপরে আক্রমণ করছে। এই দুর্গন্ধযুক্ত সমাজ ব্যবস্থাকে আমরা মুক্ত করে, দুর্গন্ধযুক্ত সমাজ ব্যবস্থাকে মুক্ত করে ষষ্ঠ সুচ্ছ ষষ্ঠ সমাজ ব্যবস্থা আমরা নিয়ে, স্বচ্ছ সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো। এই সমাজ ব্যবস্থা আনতে গিয়ে যদি একবার কেন একশো বার জেলে যেতে হয়, আমরা একশো বার জেল খাটতে প্রস্তুত আছি। যারা কৃষক আছেন, মাসিক আয় কত পরিবার পিছু? হুম, আয় নেই তো, আমি তথ্য দিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, আমি যে কথা বলছি একটা শব্দ যদি মিথ্যা বলি কি হবে বুঝতে পেরেছেন তো? আমাকে কোথা রাখবে? সেন্ট্রাল প্রেসিডেন্সি জেলে রেখেছিল, তার থেকে যদি কোনো বড় জেল থাকে এদের হাতে, সেই জেলের মধ্যে ভরে রাখবে। আর এদের হাতে যদি পুরো ক্ষমতা থাকে, ও যতদিন ইচ্ছে এরা জেলের মধ্যে ভরে রাখবে। রাগ কোথায়? আমাদেরকে অন্যায়ভাবে জেলের মধ্যে রেখেছিল জজ, কলকাতা হাইকোর্টের মহামান্য দুই বিচারপতি এমন তাড়া দিয়েছে, আইনের তাড়া খেয়ে আমাদেরকে জামিন দিয়ে দিয়েছে, আমাকে আটকে রাখতে পারেনি। সেই জন্য এই জজেদের উপর এদের এত রাগ। এরাও জানে পুলিশগুলোকে, এসপিগুলোকে যেমন জেলা প্রেসিডেন্ট করে ফেলেছি, অনেকে, সব নয়, অনেক এসপিকে জেলা প্রেসিডেন্ট করে ফেলেছি, জজগুলোকেও রাজ্য কমিটির সদস্য ভাবছে ওরা। ওরা করতে চায়, ওরা চায় যে হাইকোর্টের জজগুলো আছে সব ওদের পার্টি রাজ্য কমিটির সদস্য যেন হয়ে যাক, মানে বুঝতে পারছি? ওই জন্য জজদের যোগ্যতা আছে, সেই জায়গায় যে বসেছে তাদের হাতে সর্বোচ্চ ক্ষমতা আছে, তারা ন্যায় প্রতিষ্ঠার জন্য জায়গায় বসেছে। তারা কেন দলদাসে পরিণত হবে? তারা কেন মোটিভেটেড হবে? তাদের কাছ থেকে তো আমরা কোনোদিনই আশা করি না, তাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা ন্যায় আশা করি। সুতরাং তারা নিরপেক্ষতা ন্যায় যখন দিতে চাইছে, পার্টির রাজ্য কমিটির মেম্বার যখন হচ্ছে না এরা, তখন কি করছে? এদেরকে অন্যায়ভাবে ডিস্টার্ব করছে। তবে যারা অন্যায়ভাবে ডিস্টার্ব করছে তাদেরকে আমরা সমূলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আগামী দু হাজার চব্বিশ সালে ভোটের মাধ্যমে বাংলা থেকে তাদেরকে নীল করে দেবো। আগামী আগামী দু হাজার চব্বিশ নির্বাচনে আমরা দেগঙ্গা তথা বসিরহাটে আমরা দেগঙ্গা তথা বারাসাত লোকসভাতে আমরা প্রার্থী দেব। ভোটের সময় অনেক অনৈতিক কাজ করেছে, পঞ্চায়েত ভোটে পঞ্চায়েত ভোটে পুলিশকে দিয়ে কি করেছে এরা, ভোট লুট করেছে, প্রশাসনকে দিয়ে ভোট লুট করিয়েছে। লোকসভা ভোটে যে ভোটগুলোতে আমরা জিতেছি সেটা তো জিতবই, আরো বেশি মার্জিনে জিতবো। এবং যেখানে আমাদের ভোটগুলোকে হারিয়েছে, বুথগুলোকে গণতন্ত্রকে হত্যা করে যেখানে সবুজ আবির মেখেছে, সেই সমস্ত জায়গাতে টোটাল আবিরকে আমরা ফিকে করে দেবো। বলে দেবো সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় ভারতীয় নাগরিক আঠারো বছরের ঊর্ধ্বে ভোটদানের ক্ষমতা রাখে, তোমরা আমাদেরকে ভোট দিতে দেওনি। দু হাজার চব্বিশে এসছে, সুইচগুলো একটু জোরে জোরে টিপে নেবো, দুবারের মিটিয়ে নেবো। এই পঞ্চায়েতের শখটা আর এই লোকসভাটা একসাথে একটু জোরে ইভিএম মেশিনে করবো, হবে তো নাকি? একবারই টিপবো একটু জোরে, ঠিক আছে? মাথায় থাকে জানো। সার নিয়ে যাচ্ছে যে কালোবাজারি চলছে বিধানসভার মধ্যে, আপনাদের জন্য বলেছি। এই শাওন ভাইকে জিজ্ঞাসা করুন না, শাওন ভাইকে ফোন করলাম, শাওন ভাই আমাকে জানালো যেভাবে সার নিয়ে কালোবাজারি হচ্ছে, যেটা প্রয়োজন নাই সেই সারটা কিনতে বলছে। আর এই সময় চাষের জন্য সে যেটা রাম রহিমের দরকার, রাম রহিম দুজনই মাঠে যায় চাষ করতে, প্রয়োজন হয় তারা তারা কি করছে পাচ্ছে না। আমি বিধানসভায় মাননীয় কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, তাকে বলেছি যে কৃত্রিমভাবে সারের সংকট তৈরি করা হচ্ছে। কিভাবে? যারা ব্যবসায়ী, অসাধু কিছু ব্যবসায়ী আছে, মাল থাকার পরেও তারা বলছে মাল নেই, অল্প মাল আছে, বেশি দামে কিনতে হবে। এটা অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এরা বিধানসভায় বলছে পশ্চিমবাংলার সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, কিন্তু সত্তর শতাংশ মানুষের জীবন জীবিকা যাতে ঠিক থাকে তার কোনো পলিসি নেয়নি। আমি আপনাদের তথ্য দিয়ে বলছি, পশ্চিমবাংলায় চাষযোগ্য জমি কত বিঘা আছে আপনারা জানেন? কৃষক বন্ধুরা একটু জেনে রাখুন, আশি লক্ষ হেক্টর জমি আছে। আশি লক্ষ হেক্টর জমি কৃষিকাজের জন্য ব্যবহার হয়। আর মেঘালয়ে কত আছে জানেন? মাত্র তিনশো তেরো হেক্টর। মাত্র তিনশো তেরো হেক্টর জমি মেঘালয়ে আছে, সেখানে কৃষিকাজের জন্য ব্যবহার হয়। আমাদের পশ্চিমবাংলাতে আশি লক্ষ হেক্টর। আমাদের পশ্চিমবাংলার কৃষকদের পরিবার পিছু মাসিক গড় আয় কত জানেন? দু হাজার। আমি এই কদিন আগে মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, আর উত্তর তিনি দেননি আমাকে। ওটা না দিয়ে অন্য জায়গায় চলে অন্য উত্তর দিলেন, ওই উত্তর আমাকে দেয়নি মন্ত্রী বিধানসভার মধ্যে। আমি বলেছিলাম দু হাজার তেইশের নিরিখে পশ্চিমবাংলার একটা কৃষক পরিবার মাসে কত টাকা ইনকাম করে, সে তথ্য তো ওদের কাছে থাকাটা স্বাভাবিক, দেয়নি। আমি দু হাজার সালের দিকের বলছি, দু হাজার এক দুইয়ের হবে তো। কেন্দ্র সরকারের একটা ডেটা আমি নেট নেট থেকে সার্চ করে বার করলাম, কারণ আমি তো পার্লামেন্টে যাইনি। পার্লামেন্টে আমাদের এখান থেকে আপনারা পাঠালে তারা যে আমাদের, আমরা যেমন বিধানসভায় প্রশ্ন করছি, পার্লামেন্টেও তারা প্রশ্ন করবে। এরকম লোককে পাঠান যে সেলফি তুলবে, টিকটক ভিডিও করবে, পার্লামেন্টে এরকম লোককে পাঠিয়ে লাভ হবে না। যে কৃষক বিল যখন পাস হচ্ছিল তখন পেছনের দরজা দিয়ে চলে যাচ্ছিল, কৃষকদের হয়ে পার্লামেন্টে কথা বলেনি যারা, তাদেরকে নতুন করে পাঠাবার আর প্রয়োজন নয়। আমরা পার্লামেন্টে পাঠাবো যারা কৃষকদের হয়ে কথা বলবে, যারা শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবে, যারা ভারতীয় নাগরিকের হয়ে কথা বলবে, দেশ কিভাবে এগিয়ে যাবে, রাজ্যের নাগরিক, দেশের নাগরিক কিভাবে উন্নততর হবে তার হয়ে কথা বলবে, তাদেরকে আমরা পাঠাবো পার্লামেন্টে। আমি প্রশ্ন করেছি, উত্তর দেয়নি। তো পার্লামেন্ট আমি নেটে সার্চ করে দেখলাম, পার্লামেন্টের ডেটা নিলাম ভারত সরকারের, পশ্চিমবাংলার কৃষকদের মাস গেলে মাত্র পরিবার পিছু সাত হাজারের নিচে income, seven thousand, below seven thousand.
মাত্র সাত হাজারের নিচে আমাদের ইনকাম মাস গেলে কৃষক পরিবার পিছু। তারপর একটু সার্চ করতে ইচ্ছা গেল, তাহলে সর্বোচ্চ ইনকাম কাদের আছে একটু দেখি তো, তারাও কি সব সাড়ে ছয় সাত হাজারের আশপাশে নাকি? ওরে বাবা, সার্চ করে দেখলাম, ডেটা দেখলাম, মাথা আমার খারাপ হয়ে গেল। মাত্র তিনশো তেরো হেক্টর জমি আছে মেঘালয়ের রাজ্যে, একটা রাজ্যে মাত্র তিনশো তেরো হেক্টর জমি, সেখানে এমনভাবে চাষবাস করে, বিজ্ঞানসম্মতভাবে চাষ করে, চাষের যন্ত্রপাতি থেকে শুরু করে ইকুইপমেন্ট যেগুলো আপনারা ফ্রিতে পাওয়ার দরকার সেগুলো ঝেড়ে দেয়, সুতরাং এগুলো আপনাদের কিনতে হচ্ছে, আপনার টাকাটা ব্যয় হয়ে যাচ্ছে। তো ওখানে দেখলাম উনত্রিশ হাজার সামথিং টাকা মাস গেলে ইনকাম করে। ভাবতে পেরেছেন? একটা টিচারের মতো মাইনে পায়। আজানের পরে দু তিন মিনিট বক্তব্য দিয়ে শেষ করে দেবো।